বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেশার কুকারে কিভাবে কম সময়ে তোমরা ঝুরঝুরে বাসন্তী পোলাও বানাতে পারবে। তার জন্য যেটা লাগবে সাজিরা, সামরিচ, জাবিত্রী, জায়ফল, লং, এলাচ, দারচিনি, আর লাগবে হচ্ছে আমার কাজু কিশমিশ, আর লাগবে হচ্ছে গোবিন্দভোগ চাল। বন্ধুরা, যতটা তোমরা চাল নেবে তার অর্ধেক নেবে চিনি আর ডবল নেবে জল। মানে মনে করো যদি এক কেজি চাল নাও তাহলে নেবে হচ্ছে পাঁচশো চিনি আর দু লিটার জল। এবারে ওই মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে তার একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এরপরে প্রেশার কুকারে তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটু ঘিও অ্যাড করে দেবে। তারপরে দিয়ে দেবে আদা গ্রেট করে, সামান্য একটু আদা গ্রেট করে। এরপরে আমি একটু দারচিনি কয়েক টুকরো দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম তেজপাতা। ফোড়নটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর যখন গন্ধ উঠছে তখন আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মাকে আবার শিখিয়েছিলেন তার শাশুড়ি মা, মানে আমার ঠাকুমা শাশুড়ি। তো যাই হোক, দারুণ হয় এই পোলাওটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে সুন্দর একটা গন্ধ উঠবে আর পোলাওটাও ঝুরঝুরে হবে। এরপর আমি এখানে কিন্তু একেবারে জল অ্যাড করে দিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর। বন্ধুরা, আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। সামান্য একটু ফুড কালার মানে বাসন্তী কালার দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে দেখো আমি চিনিটাও অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, ফোড়নে কিন্তু তোমরা শুকনো লঙ্কা দিতে ভুলো না, শুকনো লঙ্কা অবশ্যই দেবে, একটু ঝাল মিষ্টি হবে না, দারুণ লাগবে, তা বলে বেশি নয়। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে না ব্যালেন্সটা কিন্তু খুব ভালো হয়, মানে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এরপর যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম প্রথমেই সেটা অ্যাড করে দেব। সেটা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে আমি প্রায় তিন চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি কাজু কিশমিশটা অ্যাড করে দিয়ে আবারও মোটামুটি চার মিনিট নাড়িয়ে নেব। এরপরে আমি একটু দেশি ঘি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে কোনো ব্র্যান্ডের ঘি ইউজ করতে পারো। এরপরে কিন্তু দুটো সিটি দেবে বন্ধুরা, বেশি সিটি দেওয়ার দরকার নেই, দুটো সিটি দেবে তোমরা। দেখো কত সুন্দর ঝুরঝুরে পোলাও হয়েছে, হাতে তো লাগছেই না বন্ধুরা, দারুণ স্বাদ হয়। বাড়িতে কিন্তু অবশ্যই করবে, আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকম পোলাও কিন্তু মানে তোমরা খেলে ছাড়তে পারবে না।